ভক্তের নিবেদন যে কোন অবস্থাতেই গ্রহণ করতে পারো করোনা তুমি এই ভাবে চোখের জালে জেলিবি সোনার জালে নিবেদন করে যে কি বলবো আপনাদের ভক্তা চরিত্রে বলছেন বিদ্যা অতি গোশায় মন্ত্রী ভোগ লাগিয়ে উনি কি বলেন ভোগ লাগিয়ে কি করেছেন ভোগ লাগিয়ে মন্দির যখন ভোজন আরতি দিয়ে দোয়া করেছেন কি বলবো আপনাদের সেদিন ভোগের থালাগুলো সব জালি পাশে

আর শ্রীবাস ঠাকুরের ভক্তরা বলছেন আচার্য কেন দৌড় খোলে না আচার্য কেন বাইরের জল অন্য কোন কিছু চাই না তিন দিন পর দরজা খুলে দেখা গেল সেই তিনটি দিন ধরে এক জায়গায় ইয়ে জগতে নাই নিঃশ্বাসের সামনে দেখা হলো প্রাণ আছে কিনা দেখছে দেহের কোন স্পন্দন নাই তিনটে দিন কি করেছে জানেন নিত্য লীলাতে আমাদের দেহ দুটি আচ্ছা আপনি এখানে বসে আপনার ঘরে চলে যেতে পারেন যে বাচ্চাটাকে মেয়েটাকে ধরে রেখে আসছে এইখানে বসে ওইখানে গিয়ে ঘরের মধ্যে আসবার পত্র মেয়েটার থেকে আপনি আমার ফিরে আসতে পারে এই শরীরটা কোন শরীর আপনি এখানে ওখানে চলে গেল এটাকে সূক্ষ শরীর বলা হয় মানুষ শরীর বলা হয় শরীর তিনটি স্থূল শরীর কারণ শরীর সূক্ষ্ম শরীর এমন ফুলটা এখানে ফুটে আছে গন্ধটা বাতাসে বহুদূরে আপনার নাসিকায় চলে গেছে এটা সূক্ষ গন্ধ এমনি করে শরীর আমাদের তিনটি উনি এই এরিতে যে জৈব শরীরকে ত্যাগ করে গুরুদেবের দেওয়া সেই মঞ্জুরি স্বরূপে উনি তিন দিন কোথায় হারিয়ে গেছেন জানেন বৃন্দাবনে যমুনাতে জল খেলি করছিলেন রাধা রানী স্নান করতে গিয়ে নাকে নখটা পড়ে গেছে আর উনি রাধা সখী মঞ্জুরি রূপে ওই রাধারানী রানীর নখটা খুঁজছেন আজ তিন দিন ধরে তিন দিন যখন ওনার সত্যি সব কথা হয়তো অনেকের মনে হবে কাল্পনিক কাল্পনিক নয় আমাদের দেহ শুধু এই দেহ নয় অন্তর মনে হয়ে প্রেম রাজ্যে মঞ্জুরি ভাব সাধনায় হারিয়ে গেছেন নিবৃন্দা মানে অথচ দেহ এখানে সেই লীলা চিন্তা করতে করতে তিন দিন যখন চেতনা ফেলে না তখন ওনারই শিষ্য ওনারই শিষ্যকে ডাকা হলো রামচন্দ্র কবিরাজকে রামচন্দ্র কবিরাজ বড় অনুভবী উনি বললেন গুরুদেবের কিছু হয়নি আপনারা বসুন আমি দেখছি উনিও ধ্যানে বসে গেছেন উনিও বৃন্দাবনে রাধা রানীর সখী মন্দিরই ওই মন্দির স্বরূপে উনি উনি নরই ওই মন্দিরের পেছনে পেছনে গিয়ে তিন দিন বাদে একটা পদ্ম ফুলের পাতার উপরে রাধারণী নথ টানা পেয়ে রাধারণীকে যে দিয়েছে রাধারণী আনন্দে জড়িয়ে ধরে বলছেন সখী মঞ্জলি তুমি আমার রথ খুঁজে পেয়েছো এই রথ এই নথ আমার কাছে বড় প্রিয় তবে তুমি যখন দিয়েছো রাধারানীর গালে তাম ছিল সেই জীবাণু প্রসাদী অদরান্বিত তাম্বুল ওকে কিছু দিয়েছে ওটা আসলে বেঁধে নিয়ে পরম আনন্দে তখন ধ্যান খুলেছে যেই ধ্যান খুলেছে কি বলবো চারিদিকে একটা দিব্য অপার দিব গন্ধ চারিদিকে ভরে গেছে সব এই গন্ধ থেকে এলো তখনই শ্রীবাস আচার্য আসল থেকে সেই রাধারানীর চর্বিত তাম্বল পানটা সবাইকে এক বিন্দু বিন্দু দিল কি বলবো আপনাদের ওটা যেই মুখে দিল সব প্রেমে আপ্লুত হয়ে কেউ গড়ায় কেউ কাঁদে কেউ প্রেমাবিষ্ট হয়ে যায় বুঝলেন উনি তিনটে দিন ওখানেই লীলায় ওই নেশনে ছিলেন এটা ভয় ভজন করতে করতে ভক্তদের এরকম একটা দশা হয় দেহটা এখানে কিন্তু চলে যায় নিত্য ধামে চলে যায় নিত্য সেবায় এই কথাগুলো আমরা সবাইকে বোঝাতে পারবো না বিশেষ গুরু না হলে বিশেষ ভজন জগতে প্রবেশ না হলে আমরা এটা উপলব্ধি করতে পারবো না তো তেমনি সোনার জিলিপি নিয়েছেন আর একদিন কি ঘটনা ঘটেছে যে আহ কি অদ্ভুত ঘটনা কৃষ্ণ দাস এমনি করে যা কিছু দেখে তা তার প্রিয় শ্রীনাথজিকে দেওয়ার জন্য বড় ব্যস্ত পদ লিখে কীর্তন করে শোনাতেন পদ রচনা করতেন নিজে সুর করতেন শোনাতেন আর ঠিক একই সময় শ্রীনাথজির সেবায় আর একজন সুরদাস অন্ধ সুরদাস সেও অভূতপূর্ব শ্রীনাথজির পদ রচনা করে আনন্দ দিতে একটা জিনিস বলি ভগবান সব থেকে আনন্দ পায় সঙ্গীতে সঙ্গীত দেবেন যে কোনো সাধকের জীবনে সঙ্গীত থাকতেই হবে সঙ্গীতে যখন ভগবান আনন্দ পান আল্লাহ দিতে অন্য কিছুতে হন না এই আমাদের ভারতীয় এই সনাতন ধর্মের সাধনার একটা অংশই হলো সঙ্গীত সংকীর্তন ধর্ম কেন জানেন সংকীর্তনে ভগবানকে বড় আনন্দ দেওয়া যায় সুরের দ্বারা যতটা ভগবানকে বসিত করা যায় অন্য কিছুতে মীরাবাই কি করে পেল তার গিরিধারী লালাকে ভজনের তারায় পেল আজকে মা জগৎ জননী আদা শক্তি দেবী ভাগবতী রামপ্রসাদের বেড়া বেঁধে দিতে আসছে তোর মুখে ভজন শুনবো জগৎ জননী বেড়ার দড়ি ভিড়িয়ে দিচ্ছেন একটা ভজন শোনা আমাদের ধর্মের উপাসনাটা সংকীর্তনাঙ্গ সাধন এই জন্য সংকীর্তন করে দুইজন শোনাতেন একদিন সুরদাস বলছে কৃষ্ণদাস তুমিও শোনাও শ্রীনাথজিকে আমিও শোনাও কিন্তু তোমার প্রতিটা পদে আমার নকল করা আরে আমি জানি যে তোমার পদের মধ্যে তার আভাস থাকে কৃষ্ণদাস বলছেন তা হয়তো থাকে বলে তাহলে আলাদা করে রচনা করে শোনাও তাহলে বুঝবে তুমি পদ রচনা করে শ্রীনাথজিকে আনন্দ দিতে পারবে যে পদই লেখেন ইভেন আজকের বিশ্বে যে যত কবিতা লিখো ওই সেই পুরাতন কবিদের কোনো না কোনো ছায়া তার মধ্যে থাকবে রবীন্দ্রনাথ কিছু বাদ দিয়ে যায়নি নজরুল কিছু বাদ দিয়ে যায়নি ওই কবিদের কোনো আভাস কল্পনা আপনার আমার লেখার মধ্যে আসবেই ঠিক তেমনি কৃষ্ণদাস সুরদাসের পদের আভাস এসে যেত একদিন পদ রচনা করেছে করে শোনালে বলতে এই দেখো আমার পদে এটা লেখা সেদিন শ্রীনাথজি কে কাঁদতে কাঁদতে বলছেন আমি ওর কাছে হেরে যাব আমিও তো তোমায় ভজন শোনাই আমি হেরে যাব এই কাঁদতে কাঁদতে যখন ঘুমিয়েছে শ্রীনাথজি কি করেছে জানেন নিজে এসে খাতা কলম বের করে নিজেই একটা পদ রচনা করেছে ভক্ত কষ্ট পাচ্ছে ও নিজের পদের মধ্যে সব পদের ছায়া ষোলো দাসে নিজে পদ রচনা করে ঘুম থেকে উঠেই তাকে সামনে খাতা এ যেন জয়দেবের গীত গোবিন্দ গোবিন্দ এসে নিজেই জয়দেবের রূপ ধরে লিখে গিয়েছিলেন সারা সার মন্ডলান দেবী পদ পল্লব যেন এই সেই পদ যখন ওটা পেলে ব্রহ্মানন্দে উদ্ভাসিত হয়ে আনন্দে শ্রীনাথকে বলছে সুরদাস এই দেখো আজ আমি আমার স্বাতন্ত্র পদ গিয়ে শোনাচ্ছি যেই না সুরারোপ করে পথ গাইছে সুরদার হাত জোর করে বললেন সত্য করে বলো এই পথ তোমার লেখা হতে পারে না সত্য করে বলো এই পথ কোথায় পেয়েছো। তখনই সুরদাস হাত ধরে বললেন জানো আমার ভেতরে কিছুটা ব্যথা এসেছিল আমি ঘুমিয়ে পড়লে শ্রীনাথ যে পথ স্বয়ং লিখে দিয়ে গেছে শ্রীনাথ যে পথ স্বয়ং লিখে দিয়ে গেছে গোবিন্দকে আনন্দ দেওয়ার জন্য ভগবান ভগবান তার ব্যথাকে মেনে নিতে পারেন না ছোট্ট একটি লীলা এই সুরতার বাজার দিয়ে যেতে গিয়ে দেখে এক নর্তকে অপূর্ব ভঙ্গিমায় শিল্পকলায় নৃত্য করছেন আচ্ছা ভাইজির নৃত্য দেখে এভাবে বাজারের একটা বাইজিং নৃত্য থেকে সুরদাস দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে কৃষ্ণদাস দাঁড়িয়ে গেছে কেন জানে দেখুন এই হলো প্রেম ভক্তি আপনার ভিতরে ভগবান ভক্তি আছে কিনা এটাই না যা কিছু সুন্দর যা কিছু আনন্দময় দেখলেই মনে হবে এটা যদি আমার প্রিয় পরমকে এই আনন্দটার ভাগ দিতে পারতাম এটাই হলো প্রেম ভক্তি রীতি যার প্রতি ভালোবাসা আছে তার মনে পড়ে না ভালো কিছু দেখলে ভালো কিছু খেতে গেলে ভগবানের কথা মনে পড়ে তো তিনি এতে আনন্দ পাবেন ও মনে করেছে এই নৃত্য আমার মধ্যে বাজারে কৃষ্ণ ঠাট্টা করতে বাবাজি তুমিও আটকে গেছো খুব ভালো মানুষকে আর ছাড়ে বাবাজি তুমিও কে কি বলে বয়ে গেছে নৃত্য দেখার পরে দুটো সোনার মোহর বের করেছে মেয়ে ওর হাতে দিয়ে বলছেন এটি রাখো সোনার মোহর দিচ্ছেন কে আপনি বাবাজি মহারাজ আর এই নিত্য আপনি কেমন দেখছেন এখানে আপনার কি কাজ বললেন তোমাকে নিত্য দেখাতে হবে একজনকে বললেন সে ধনী না হলে আমি নিত্য দেখাবো না বলে তার থেকে ধনী এই পৃথিবীতে কেউ নাই এই দুটো স্বর্ণ রাখো আমার সাথে চলো বললেন ঠিক আছে চলুন উনি পিছনে পিছনে যাচ্ছেন গিরিরাজ গোবর্ধনের দিক দিয়ে যখন আশ্রমে নিয়ে যাচ্ছেন ব্রজের সাধুরাও ভুল বুদ্ধ কৃষ্ণদাসকে শেষ পর্যন্ত বৈদিক সঙ্গ শেষমন্ডর ভক্তকেও আনতে শ্রীনাথজির অন্তরে হলোটা কি কৃষ্ণদাসের মাথা খারাপ হয়ে গেল সবাই চিচা করছে নিন্দা করছে কিন্তু অন্তরে কথা কেউ বুঝবে কি কন্ড জানেন খুব ধান্দীর সময় ওখানে কি বললে যমুনায় স্থান করো যমুনায় স্থান করার পরে কি করলেন জানেন শ্রীনাথজি পোশাকিয়ে একটা কাপড় দিলেন এটা পরো শ্রীনাথজির অলংকার এইগুলো পড়ার পরে বলছেন কাকে নাচ দেখাবো কাকে নাচ দেখানোর জন্য এনেছেন মন্দিরের দুয়ার খুলে শ্রীনাথজির দিকে তাকিয়ে বলছে আমার এই বান্ধবকে তোমার নাচ দেখাতে হবে সঙ্গে সঙ্গে বললেন আপনি কি উদ্মাদ আপনি কি আমাকে পাগল পেয়েছেন আমি একটা মূর্তিকে নাচ দেখাবো যেই বলেছেন মুক্তিকে নাচ দেখাবো বললেন তোমার অনন্ত কটি জন্মের সৌভাগ্য আজকে যার অস্ত্র পড়েছ যার অহংকার করেছো এটা আও সহজে পায় না কাকে নিত্য দেখিয়েছ হাত পা বেগিয়ে কাকে আনন্দ দিয়েছো একে যদি আনন্দ দিতে পারো তোমার আনন্দ দেওয়ার কোনোদিন কম করবে না যেই বলেছে শ্রীনাথজির মুখের দিকে যেই হাসি দেখেছে সঙ্গে সঙ্গে বললেন হ্যাঁ ওনার মুখবদন বলছেন আমার নিত্য দেখতে চান আচ্ছা একটা বাজারে নক্ত কি এখানে নৃত্য করে আজ প্রেম পেল শ্রীনাথজির চরণে ওই নৃত্য করতে করতে শ্রীনাথজি হেসেছিলেন এবং ওই নক্ত সারা জীবনের জন্য আর কোথাও নি ওইখানে শ্রীনাথজিকে তিনি নিত্য দেখিয়ে ভজন করে গেছেন আমার কি মনে হয় জানেন একজন বাজারের প্রতিটাই কৃপা পেল কেন জানেন ভগবানের কৃপা এটা কৃপা ভক্তের কৃপা কোন ভক্ত যদি কারো কৃপা করে দেয় ভগবান তাকে স্বীকার করে নিতে পারো কেউ দেখে মনে হয়েছে এই নাম যদি আমি আমার শ্রীনাথিকে দেখাতে পারতাম এই যে কৃপা হল এই কৃপাতে শ্রীনাথি তাকে গ্রহণ করে নিলেন এই প্রার্থনা করবেন প্রভু তোমার কৃপা পায়ার না পাই তখন ভক্ত কৃপা যেন তোমাকে চলার পথে কোন সুন্দর সতগুরু বৈষ্ণবের কৃপা যেন পাই তোমার কৃপা আমি না পাই ক্ষতি নেই তোমার ভক্ত কৃপা পেলেই তুমি আমাকে গ্রহণ করবে ভক্ত কৃপা যদি হয় তবেই ভগবান তাকে গ্রহণ করবে কৃষ্ণদাস চরিত্রে এই নব্দকীয় কৃপা পেয়ে তা আপনাদের কাছে অনুরোধ করছি সপ্তকের জন্য ওর পিতা মাতা আজ আপনাদের চরম ধরি প্রার্থনা করেছেন আমার কি মনে হয় জানেন ভক্তের চোখের জল যদি গোবিন্দ চরণে এক বিন্দু নিবেদিত প্রার্থনা হয় ভগবান সে প্রার্থনা অপেক্ষা করতে পারে না আজ এত একটা বড় অনুষ্ঠানে সাধুগুরু চরণ ধলি প্রার্থনা করেছেন হৃদয় থেকে আপনারা সকলে হাত হাত উঁচু করে একটু গোবিন্দের কাছে প্রার্থনা করুন যেন তার মনোবা ভগবান করে ভগবান যেন তাদের প্রতি কৃপা দর্শন করে শুধু আপনাদের এই মঙ্গলময় করে আপনাদের চরম ধুলিকে মাথায় প্রার্থনা করে আজকের মতো হরি কথা এখানেই বিশ্রাম মহাপ্রভুর কৃপা হলে আবারও কখনো আপনাদের দোয়ারে গুনি করে হরি কথার আস্বাদচ্ছা রইল জয় এই গৌর প্রেমা হরি কথা সকলে প্রসাদ পেয়ে যাবেন একান্ত অনুরোধ গৃহকর্তার পক্ষ থেকে সকলে প্রসাদ পেয়ে যাবেন আমরা এখন একটু সংকীর্ণ করি লক্ষবিন্দু